আসসালামু আলাইকুম। নারায়ণপুর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার ভাষা শিখতে চান তারা আমাদের সাথে ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে আমাদের ভিডিওর মাধ্যমে অনেক পড়া ইমপ্রুভ করতে পারবেন। আর যারা আমাদের সাথে যুক্ত হতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গত ক্লাসে আমরা বেসিক দশটি স্বরবর্ণ শিখেছিলাম, আজকের ক্লাসে আমরা চোদ্দটি ব্যঞ্জনবর্ণ শিখব। তাহলে চলুন ক্লাসটা শুরু করা যাক। আজকে আমাদের ক্লাস হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আমরা আজকে কোরিয়ান ব্যঞ্জনবর্ণ শিখব। কোরিয়াতে টোটাল চোদ্দটি ব্যঞ্জনবর্ণ আছে। আজকে আমরা ব্যঞ্জনবর্ণগুলো দেখব। একটু লক্ষ্য করুন, এই যে লম্বা টান এবং নিচের দিকে টান দিলাম, এটা একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ। এই কোরিয়ান ব্যঞ্জন বর্ণটা দেখতে এইরকম, আর এই ব্যঞ্জন বর্ণটার নাম হচ্ছে গিয়ক। এই যে আমরা একটা চিহ্ন দিলাম, এটা হচ্ছে কোরিয়ান ব্যঞ্জন বর্ণ এবং এই বর্ণটার নাম হচ্ছে গিয়ক। কিছুটা থার্ড ব্র্যাকেটের মতো দেখতে এই একটা একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ এবং এই বর্ণটার নাম হচ্ছে দিগুত। দিগুত কিছুটা জেড আকৃতির মতো দেখতে একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ আছে, এটার নাম হচ্ছে রিউল। রিউল নিচে টান ডান দিকে টান, এই একটা একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ, এটার নাম হচ্ছে নিউন। নিউন চতুর্ভুজ আকৃতির মতো একটা অক্ষর আছে। এগুলো কিন্তু সবই ব্যঞ্জন বর্ণ, খেয়াল করে রাখবেন, এগুলো হচ্ছে সবই ব্যঞ্জন বর্ণ। আর পাশে যে বাংলাটা লিখছি, এই ব্যঞ্জন বর্ণটার নাম হচ্ছে এটা। চতুর্ভুজ আকৃতির মতো একটা ব্যঞ্জন বর্ণ আছে, এই অক্ষরটার নাম হচ্ছে মিউম। মিউম। পরে দেখেন, এই একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ, এই অক্ষরটার নাম হচ্ছে বিয়োগ। বিয়োগ উল্টা ওয়ের মতো দেখতে একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ, এই অক্ষরটার নাম হচ্ছে সিউত। একটু খেয়াল করে দেখুন, এখানে রসুগার নিচে হসন্ত, রসন নিচে হসন্ত, হসন্ত, এটা হচ্ছে নর্মাল উ। এখন এই হসন্ত এবং উ এর সাউন্ড ভ্যালুটা কি সেটা আমরা আগের ক্লাসে বিস্তারিত বুঝিয়ে দিয়েছি। যাদের বুঝতে অসুবিধা হয় বা উচ্চারণ করতে অসুবিধা হয় তারা আমাদের আগের ক্লাসটা দেখতে পারেন। এবার দেখেন, কিছুটা একবারে শূন্যর মতো দেখতে একটা অক্ষর, এই অক্ষরটার নাম হচ্ছে ইয়ুং। ইয়ুং মানে উল্টা ওয়াইয়ের উপর একটা টান, এটাকে বলা হয় জিউত। আবার জিউতের উপর একটা ছোট টান, এটাকে বলা হয় ছিউত, ছিউত চ ছ সংযুক্ত। পরে দেখুন একেবারে ইংরেজি ই এর মতো দেখতে, এটা একটা কোরিয়ান ব্যঞ্জন বর্ণ, এটার নাম হচ্ছে হিউত। আবার ইংরেজি ব্যঞ্জন বর্ণ উল্টা এফ এর মতো দেখতে, এই অক্ষরটার নাম হচ্ছে খিউত, খিউত। আবার কিছুটা মই আকৃতির মতো দেখায় তখন এটার নাম হচ্ছে ফিউত, ফিউত। এই ইউং এর উপরে একটা বড় টান, একটা ছোট টান, এটাকে বলা হয় হিউত, হিউত। আমরা মোটামুটি একটু দ্রুত যে অক্ষরগুলো লিখলাম সেগুলো আপনাদেরকে এখন ভালো করে বোঝাচ্ছি, আপনারা আবার ফলো করুন। এই চোদ্দটা ব্যঞ্জনবর্ণ হচ্ছে, এগুলো হচ্ছে ব্যঞ্জনবর্ণ, এগুলো হচ্ছে এই ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ কোরিয়ান বর্ণমালাগুলো দেখতে ঠিক এরকম। এখন প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণেরই আবার একটা নাম আছে, যেমন এই যে ব্যঞ্জন বর্ণটা, এটার নাম হচ্ছে গিয়ক, এটা দিগুত, রিউল, নিউন, মিউম, বিয়ুক, সিউত, ইয়ুং, জিউত, ছিউত, থিউত, খিউক, ফিউক, হিউত। এখানে চোদ্দটা ব্যঞ্জনবর্ণ আমরা লিখলাম এবং প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণেরই এর উচ্চারণটা আমরা লিখলাম। এটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ, আর ব্যঞ্জনবর্ণের নাম হচ্ছে এইগুলা। আপনাদের প্রথম কাজ থাকবে এই চোদ্দটা ব্যঞ্জনবর্ণ আপনারা লিখে ভালো করে প্র্যাকটিস করবেন এবং প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণের নাম আপনারা ভালো করে মুখস্থ করার চেষ্টা করবেন। যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে তখন আমরা আর পরে পড়াটা পড়বো। কেন মুখস্থ করার জন্য বলছি এখনই আপনারা বুঝতে পারবেন। এই যে একটা ব্যঞ্জনবর্ণ গিয়ক, এটার নাম হচ্ছে এটা, এটা ব্যঞ্জনবর্ণ চিত্র চিহ্নটা হচ্ছে এরকম, আর এই চিহ্নটার নাম হচ্ছে গিয়ক। এখন আমরা যখন রিডিং করব তখন কিন্তু আমরা সম্পূর্ণ সাউন্ডটা আসে না, তখন এই গিয়কের একটা শর্ট সাউন্ড বেরো আসে। মানে নর্মালি যদি আমরা বলি গিয়কের একটা শর্ট বাংলা উচ্চারণ আসবে, যেটা আমরা রিডিং এর সময় কাজে লাগাবো। যেমন এই আপনার নাম হচ্ছে গিয়ক, কিন্তু আমরা যখন রিডিং করব তখন এই গিয়কের একটা শর্ট সাউন্ড আসবে গ, অর্থাৎ এই গিয়কটা যখন আমাদের রিডিং এ আসবে তখন আমরা সাউন্ড করব গ। তারপরে এই যে দেখছেন যে দ্বিগুণ, এই দ্বিগুণটা এই বড় করে আমাদের পড়তে হয় না, রিডিং করার সময় এর শর্ট সাউন্ড হচ্ছে দ, দ্বিগুণ আসলে আমরা এটাকে দ পড়ব। আবার রিউলের ক্ষেত্রে আমরা পড়ব র, এখন কথা হচ্ছে আমরা মাত্র চোদ্দটা ব্যঞ্জনবর্ণ দেখলাম, একটি বিদেশি ব্যঞ্জনবর্ণ আমাদের মুখস্থ করতে একটু সময় লাগার কথা। তো এখানে চোদ্দটা ব্যঞ্জনবর্ণ আমরা মাত্র শিখলাম এবং প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণ আমরা নাম মুখস্থ করলাম। মুখস্থ করার পর আবার দেখছি চোদ্দটা ব্যঞ্জনবর্ণ আলাদা আলাদা সাউন্ড আছে। এগুলো আসলে একবারে পড়লে আমাদের মাথায় একটু হিজিবিজি লাগার কথা। তবে একটা শর্ট টেকনিক আছে, যে টেকনিকটা আপনাদের অনেক কাজে লাগবে। যেমন খেয়াল করে দেখুন, এই যে গিয়ক, এই গিয়কের শুরুর অক্ষরটা দেখেন গ, শুরুর অক্ষরটা কি গ। এখন এই গিয়কের শর্ট সাউন্ড বের হচ্ছে গ। এবার দ্বিগুতের ক্ষেত্রে খেয়াল করে দেখুন, দ্বিগুতের সর্বপ্রথম অক্ষরটা হচ্ছে দ, অর্থাৎ দ্বিগুতের সাউন্ড ভ্যালুটা হচ্ছে দ। রিউল, রিউলের সর্বপ্রথম অক্ষর হচ্ছে বসন্য র, এবং দেখেন এই রিউলের বাংলাটা কিন্তু বসন্য র। একইভাবে নিউনের শুরুর অক্ষর দন্তন্য, এর বাংলা হবে দন্তন্য। মিউমের শুরুর অক্ষর ম, বিউপের শুরুর অক্ষর হচ্ছে ব, সিউতের শুরুর অক্ষর হচ্ছে দন্তস্ব। ইয়ং এর ক্ষেত্রে একটু আলাদা, মনে রাখবেন চোদ্দটা ব্যঞ্জনবর্ণের মধ্যে শুধুমাত্র ইয়ং এরই সাধারণত কোনো এর বাংলা সাউন্ড ভ্যালু নাই। জিউতের ক্ষেত্রে শুরুর অক্ষর বর্গীয় জ, ছিউতের ক্ষেত্রে ছ, খিউতের ক্ষেত্রে থ, খিউতের ক্ষেত্রে খ, ফিউতের ক্ষেত্রে ফ, আর হিউতের ক্ষেত্রে হ। তাহলে আমরা কি দেখলাম, আমরা যদি চোদ্দটা ব্যঞ্জনবর্ণের নাম মুখস্থ করতে পারি তাহলে সেই ব্যঞ্জনবর্ণের শুরুর অক্ষরটাই হচ্ছে এর বাংলা সাউন্ড ভ্যালু। যখন আমরা রিডিং করব তখন বিষয়টা আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দেখলাম চোদ্দটা ব্যঞ্জনবর্ণ, চোদ্দটা ব্যঞ্জনবর্ণের নাম এবং চোদ্দটা ব্যঞ্জনবর্ণের বাংলা সাউন্ড ভ্যালু, যে সাউন্ডটা আমাদের রিডিং এর ক্ষেত্রে কাজে লাগে। তো আজকের ক্লাসে আপনারা মনোযোগ দিয়ে যদি প্রয়োজনে ক্লাসটা আবার রিপিট দেখবেন, প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণ দেখতে কি রকম, লিখতে কি রকম, এবং প্রত্যেকটা ব্যঞ্জনবর্ণের নাম আপনারা মুখস্থ করবেন, পাশাপাশি এই ব্যঞ্জনবর্ণগুলোর সাউন্ড ভ্যালুটা মুখস্থ করবেন। মুখস্থ করলে সেটা আপনার টেকনিকই চলে আসবে। তো আশা করি আপনাদের ক্লাসটি উপভোগ করলেন। আর যারা একবার ক্লাস করার পরেও ওইরকমভাবে আয়ত্ত করতে পারেনি তারা রিপিট ক্লাসটা দেখবেন, আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করতে পারেন, নক দিতে পারেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব। আর আজকে আমরা শিখলাম কোরিয়ান ভাষার ব্যঞ্জনবর্ণ। যারা স্বরবর্ণের ক্লাসটি করতে পারেননি বা এখনো মুখস্থ হয়নি তারা আমাদের আগে ভিডিওটা দেখে নেবেন, আশা করি উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।